তো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা চলে যাব নাকশা কালী মন্দির। দেখতেই পাচ্ছ এসে গেছি আইসক্রিমের দোকানে। এখানে পাখি আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম, আর এখানে রেডবুল।
ঠান্ডা যাতে না লাগে।
তো চলো, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি সোমনাথদের জন্য, ওরা এসে জয়েন হবে, তারপরে যাব নাকশা কালী মন্দির। তো ফাইনালি বন্ধুরা, সোমনাথরা এসে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এটা নীলগঞ্জ হাবড়া রোড, এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি, আর রাস্তা সুপার। তো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এখানে গাড়ি রেখে দিয়েছি আমরা, এখানে সবাই, ওখানে ওরা আসছে, এখানে খাবো চা। তো এই যে চা খাবো।
এই তো যাওয়ার সময় না অন্য রাস্তা দিয়ে যাব আমরা, এখন আমরা বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি। কাকিমা, নাকশা কালী মন্দিরটা এদিকে,
এই ক্ষেত, এই যে ক্ষেত করেছে না,
এই দড়ির ওপর দিয়ে যাবে না। এই সর সর সর, আরে সর সর।
ওই যে ওই যে দেখা যাচ্ছে না, ওই দেখো।
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি মন্দির। আর এটা মন্দির খুব সুন্দর করে সাজানো। যাব, তার আগে দেখে নেবো মন্দিরের আশেপাশের পরিবেশ। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এই রাস্তা দিয়ে আমরা এসেছি। তো চলো দেখা যাক।
তার মানে বেরোনোর রাস্তা।
আর এর সাথে বলে রাখি বন্ধুরা, 6ই মাঘ এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে। আর এখানকার নিত্য পূজার সময়সূচি প্রত্যহ ভোর 4টে, দুপুর 12টা, সন্ধে 5টা শীতকাল, সন্ধে 6টা গরমকাল। সর্বমঙ্গলা মঙ্গলময়ী সতী মাতা তারা মায়ের মন্দির। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর এই মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটি ঘাট, অর্থাৎ এখানে রয়েছে বিদ্যাধরী নদী। দেখতেই পাচ্ছেন এটা পঞ্চমুখীর ঘাট, আর এখানে জোয়ার ভাটা হয়। তো চলুন দেখে নিই, সাথে থাকুন, দেখতে থাকুন। জোয়ার ভাটা ওখানে বলছে একদম, হ্যাঁ ভালো ডিপ আছে গো, সুন্দর ডিপ আছে।
ভালো রে।
না,
তো বন্ধুরা, এই ছিল নাকশা মায়ের মন্দির, যেটা duttapukur। আপনাদেরকে দেখালাম। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এর ঠিকানা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা কেউ গেলে যেতে পারেন। আজকের জন্য এতটাই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।